না। যাকাত আসছে, যাকাত আসছে দারিদ্রতা বিমোচন করার জন্য, যাকাত আসছে অভাবমুক্ত সমাজ রাষ্ট্র দেশ গড়ার জন্য, যাকাত আসছে এই দেশে পথে পড়ে থাকা অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যাকাত আসছে রাস্তার এপারে দশতলা এপারে গাছতলা এর ব্যবধানকে দূর করার জন্য, যাকাত আসছে এই সমাজের দুঃখী মানুষের মুখে হাসি ফোটায়া তাদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। ভালো করে বোঝার চেষ্টা করবেন। স্বাধীনতার তিপ্পান্ন বছর কেটে গেল, যারা যাকাত দিচ্ছে দিয়ে যাচ্ছে, যারা নিচ্ছে নিয়ে যাচ্ছে, মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। কথা কয় না। কারণ এদেশের অধিকাংশ মানুষ পাইছে যাকাত মানে শাড়ি লুঙ্গি। কথা কয় না। নিজের পরনে পরে থাকা আমানসা লুঙ্গি পাঁচশো টাকা হাজার টাকা দাম, আর গরিবকে দেয় দুইশো টাকা লিটন লুঙ্গি, পরে থাকলে আর জান্নাত জাহান্নাম সব বোঝা যায়। নিজের বউরে পরায় পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলাকে দেয় তিনশো টাকা দামের শাড়ি। ধুয়ে দিলে শাড়ি না মশারি খুঁজে পাওয়া যায় না। বড় লোক রে, এই শাড়ি তোমার বউরে পরায়ও, এই শাড়ি তোমার মেয়েরে পরায়ও, পাঁচ হাজার দেওয়া দরকার নাই, পাঁচশো কাপড় দেন, ভালো দেন, মান সম্পূর্ণ কাপড় দেন। কথা পান ঠিক কিনা? আর যাকাত মানে শাড়ি লুঙ্গি না, দিলেও ভালো দেওয়া লাগবে। হযরত ওমর ফারুক ডেকে বলেন, তোমরা যাকাতের অর্থ এমন ভাবে দাও যাতে ওই ব্যক্তি যাকাতের জন্য আর কারো দুয়ারে লাইন না দেয়। বলেন আল্লাহু আকবার। তাহলে যাকাত কিভাবে দিতে হবে? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে এক লাখ টাকা দিয়ে একটা অটো ভ্যান কিনে দেন। যাকাতের এক লাখ টাকা দিয়া কি করবেন? একটা অটো ভ্যান কিনে দেন, রিক্সা কিনে দেন। ও অটো চালাইয়া নিজের সংসার, নিজের ব্যক্তিগত খরচ পরিচালনা করবে, তার একটা কর্মস্থানের সুযোগ সৃষ্টি হলো। কথা বল ঠিক কিনা? এই ছেলেটা বেকার বসে আছে, ওরে আপনি যাকাতের এক দেড় লাখ টাকা দিয়ে কাশিয়াবাড়ি বাজারে একটা দোকান ধরায় দেন। আল্লাহ চাইলে পাঁচ সাত দশ বছর ব্যবসা করলে ও নিজেও যাকাত দিবে। কথা কি বোঝা গেল? একটা বিধবা নারী এসেছে, শাড়ি দিয়ে কিনা সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগলের বাচ্চা কিনে দেন, দুইটা গাভী গরু কিনে দেন, এগুলো লালন পালন করে ভাগ্যের চাকা ঘুরবে। কথা বলে না? যাকাতের টাকা দিয়া মানুষের কাজের সৃষ্টি করা লাগবে। কথা কোন ঠিক কিনা? আর যাকাতের টাকা দেওয়া মানে দয়া বা করুণা করা নয়। ভালো করে বুঝবেন, ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের খাওয়া ফরজ নয়। কথা কোন। গরিব ইচ্ছা করলে বলবে আমি যাকাতের টাকা না নিয়ে না খায় মরে যাবো, জোর করে খাইতে পারবে কেউ? ভালো করে বুঝবে। কিন্তু আমি ধনী, আমার যাকাতের টাকা দেওয়া ফরজ। আমি যে যে গরিবের হাতে যাকাতের এক লাখ টাকা দিলাম, দয়া বা করুণা করি নাই, ওই গরিব আমার এই যাকাতের টাকা গ্রহণ করে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ সৃষ্টি করে দিয়ে গরিব বড় লোক দয়া করছে।
বুঝবেন না, বুঝছেন কি বুঝবেন? যাকাত দেওয়া মানে দয়া বা করুণা করা নাই, আপনার দেওয়া ফরজ, আপনি দিতে বাধ্য, আপনি আল্লাহর ওয়াদার পালন করতেছেন, আপনি কিসের দয়া করছেন? ভালো করে বুঝবেন, এদিকে খেয়াল করবেন, গভীর মনোযোগ দেবেন। বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক না সুদ ভিত্তিক? সুদ ভিত্তিক অর্থনীতি হালাল না হারাম? হারাম অর্থনীতি দিয়ে পশ্চিম কালেও বাংলাদেশকে কেউ দারিদ্র মুক্ত করতে পারবে না। মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন দারিদ্র মুক্ত বাংলাদেশ করবেন, এটা বঙ্গবন্ধুরও স্বপ্ন, এটা আমাদেরও স্বপ্ন। বলেন বলেন, এটা আমাদেরও স্বপ্ন। দারিদ্র মুক্ত বাংলাদেশ করতে যদি চান, অনুরোধের ভাষায় বলবো, মাননীয় প্রধানমন্ত্রী এই কথাটা যদি অন্তরের কথা হয়, মনের কথা হয়, সত্যি যদি আপনি বাংলাদেশকে দারিদ্র মুক্ত করতে চান, তাহলে যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে দেন। কথা কয় না? এই যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করলে কেবলমাত্র বাংলাদেশকে দারিদ্র মুক্ত করা সম্ভব। আল্লাহু আকবার বলেন। যাকাত ভিত্তিক অর্থনীতি চালু করে এদেশের একটা যাকাত মন্ত্রণালয় চালু করতে হবে। আল্লাহু আকবার বলেন। আর এই যাকাত মন্ত্রণালয় পরিচালনার দায়িত্বভার এদেশের বিজ্ঞ বিজ্ঞ ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী আলেমদের কাঁধেই দায়িত্ব দেওয়া লাগবে। ওই গুমসোর ডালসোর বিকাশের টাকা তো ওদেরকে দেওয়া যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী করোনা মহামারীর সময় পঞ্চাশ লক্ষ মানুষকে পঁচিশশো করে টাকা বিদেশে দিল। নেতা কি করেছিল? নিজের বউয়ের নামে সিম কিনে তার ভিতরে টাকা ঢুকেছে। নেতা নিজের মেয়ের নামে সিম কার্ড কিনে তার ভিতরে টাকা ঢুকেছে। যে নেতা পঁচিশশো টাকা লোক সামলাইতে পারে না, জাকাতের এই বিপুল পরিমাণে অর্থ দিলে সব টাকা বিদেশে পাচার করবে। এই জন্য ওদের কাছে দেওয়া যাবে, কার কাছে দেওয়া লাগবে? আলেমদের কাছে। আর শোনেন, জাকাত মন্ত্রণালয় পরিচালনা করতে গেলে জ্ঞান লাগবে, কথা কয় না? আল্লাহ তাআলা জাকাতের আটটি খাত দিয়েছেন। আটটি খাত, কোন কোন খাত, কি কি খাত, কোন খাতে কোন ব্যক্তি যাকাত পাওয়ার উপযুক্ত, এই জন্য আলেমদের জ্ঞান লাগবে। আলেমদের পরামর্শ মোতাবেক তারা কি করবে? গরিবের তালিকা করে তাদেরকে যাকাত দেবে। এদিকে খেয়াল করেন, ধনী যাকাত দেয় না। ইনি ধনী মানুষ, যাকাত আসছে এক কোটি টাকা, কোন মতে পাঁচ দশ লাখ টাকা যাকাত দিয়ে নিজে নব্বই লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। ইনি ধনী, দশ লাখ টাকা যাকাত আসছে, দুই তিন লাখ টাকা নাম মাত্র দিয়ে নিজের ছয় লাখ টাকা যাকাত নিজে মেরে খায়। কারণ এই দেশের ধনীরাও যদি হিসাব নিকাশ করে যাকাত দিত, অনেক আগেই বাংলাদেশ দারিদ্র মুক্ত হয়ে যেত। কারণ ধনীরা হিসাব করে যাকাত দেয় না ভাই, এই জন্য উনি যাকাত দেবে না, যাকাত আদায় করা লাগবে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের দুই মিনিট একটা ঘটনা শুনে বলবো, রাগ করবেন না? কারুনের কাছে যা বলে, কারণ করে যাকাত দিতে হবে। কি দিতে হবে?
কারণ বলে আমি যাকাত দিতে পারবো না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহ আকবার বলেন। যে নবী রেগে গেলে মাথা টুপি ভেদ করে চুল খারাপ হয়ে যায়। আল্লাহ আকবার। ইনি ধনী মানুষ, যাকাত দেবে না। আলেমেরা কি করবে? যারা বলবে আপনার ব্যাংকে কত টাকা বলে, হ্যাঁ, বালিশের নিচে কত, হাতের নিচে কত, স্ত্রীর অ্যাকাউন্টে কত, ছেলের অ্যাকাউন্টে কত, হ্যাঁ আপনার দোকানের সিন্ধুক আছে সেখানে কত, আপনার এত কোটি টাকার মধ্যে থেকে যাকাত আসছে দুই কোটি পঁচাত্তর লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা দেন। তিনি দিতে বাধ্য। কথা কয় না হুজুর, আপনারা মন খারাপ করেন না, আবার এমনি মানে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, আবার ভাইবেন না যে আপনারে করছি। কষ্ট হচ্ছে আপনাদের। তাহলে ধনী যাকাত হিসাব করে দিলে চায় না, কি করা লাগবে? হিসাব করে আদায় করে নেওয়া লাগবে, আদায় করা লাগবে। কথা কি বলছেন? এদেশের এমনও ধনী আছে যার যাকাতই আছে এক হাজার কোটি টাকা, এত বড় ধনী আছে। কথা কয় না কেন? এই দেশে জরিপ করা হয়েছে, যাকাত যদি দশ বছর আদায় করা হয় আর সঠিক ব্যক্তিদের তালিকা করে দশ বছর যদি বন্টন করা হয়, দশ বছর পরে বাংলাদেশে একজন মানুষ যাকাত দেবেন যে খুঁজে পাবেন না। আল্লাহ আকবার বলেন। এবার শোনেন, মুসা আলাইহিস সালাম যা বলে কারণ যাকাত দিতে হবে, বলে আমি দেব না। আল্লাহর পয়গম্বর ডেকে বলে যাকাত না দিলে যাকাত আদায় করা হবে। আল্লাহু আকবার বলেন। কারণ এইবার মুসা নবী রাগ ডেকে বলে, নবী রাগ করার কোনো দরকার নাই, কত টাকা যাকাত দিতে হবে আমাকে বলেন। আল্লাহ নবী ডেকে বলে শতকরা আড়াই পার্সেন্ট দিতে হবে। কারণ ডেকে বলে আমাকে একটু হিসাব নিকাশ করার সুযোগ দেন। আল্লাহর পয়গম্বর ডেকে বলে ঠিক আছে যাও, হিসাব নিকাশ করার সুযোগ দিলাম। এই কথা বলে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম চলে গেলেন। এইবার কারণ হিসাব নিকাশ শুরু করে দিল। এই কারণকে আল্লাহ পাক এত সম্পদ দিয়েছিল, সত্তরটা উট লাগবে চাবি বহন করতে, চাবি যদি এত হয় তালা কত, আর তালা যদি এত হয় সিন্ধুকে মাল কত, ছোট মাথায় ধরবে না। এইবার কারণ হিসাব নিকাশ করে দেখে এত পরিমাণে যাকাত আসছে, কয়েক হাজার কর্মচারী দিয়া যাকাতের টাকা যদি বন্টন করা হয়, এরপরে যাকাতের টাকা দিয়ে শেষ হবে না। এমনি তো কৃপণ, পায়ে স্যান্ডেল দেয় না ক্ষয় যাবে বলে, গায়ে জামা পরে না ছিঁড়ে যাবে বলে, সেই কৃপণ কি এত টাকা যাকাত দিতে পারে? পারে না। সে তখন কি করলো, এলাকার একটা দুই নম্বর মহিলা ছিল, নাম হলো সবদা। এই সবদা নামের পতিতার কাছে যা বলে, সবদা রে তোরে দুই বস্তা টাকা দেবো, এক মাস হিসাবে এক বস্তা টাকা আজকে দিয়ে দিলাম, বিনিময়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আগামী কালকে যে ভরা মজলিসে আলোচনা করবে, ওই ভরা মজলিসে দাঁড়াইয়া একবার শুধু বলবি মুসা নবী দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলায় আমি সবদার সাথে রাত কাটাই, বাস এতটুকু কথা বললে যথেষ্ট, বাকি যা করার আমি করবো। সবদা যেহেতু দুই নাম্বার মহিলা রাজি হয়ে গেল। পরের দিন সকালবেলা আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাম হাজার হাজার জনতার সামনে ওয়াজ করতেছেন, সুন্দরভাবে বুঝাইয়া বলতেছেন। আল্লাহর পয়গাম্বরের আলোচনা শোনার পর সবদার পাশা হৃদয় গইলা চোখ দিয়া পানি ঝরতেছে। সব এখন কান্দে। ভালো করে বোঝার চেষ্টা করবেন। কারণ দেখে বলে সবটা তাড়াতাড়ি দাঁড়া বলেন, আর একটু শুনে বলে না, শুনতে দেওয়া যাবে না। দুইজন লোক পাঠায় দিল, তাড়াতাড়ি সবটাকে সর করায় দাঁড় করায় দাও। মুসা নবী যে কাজে ওয়াজ করতেছে সব তো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবার সবটার কাছে এসে বলে, নেতা গতকাল রাত্রিতে এক বস্তা টাকা দিয়েছে, আর এক বস্তা টাকা রেডি আছে, সাক্ষীটা দিয়া টাকার বস্তা নিয়ে বাড়িতে চলে যা। সবটা বলে আর একটু শুনি, বলে না, শুনতে দেওয়া যাবে না। দুইজন দুই হাত ধরে সবটাকে জোর করে দাঁড় করা দিল যখন, কারণ দেখে বলে মুসা রে ওয়াজ বন্ধ কর, তাকায় দেখ দুই নাম্বার মহিলা দাঁড়াইছে। মহিলাটা দুই নাম্বার না এক নাম্বার, মুসা নবী কি জানে? রতনে রতন চেনে, বোঝেন না? মুসা নবী চিনবে কিভাবে? জীবনে দেখেনি। কথা কম। এবার শোনেন, কারণ দেখে বলতে যায় মুসা ওয়াজ বন্ধ কর। আজও দেখবেন আলেম ওলামা যখন হক কথা বলে, সুদের কথা বলে, ঘুষের কথা বলে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআন সুন্নাহর হক কথা তুলে ধরে, এক শ্রেণীর লোক ডাইরেক্ট বলে, হুজুর আপনার ওয়াজ বন্ধ করেন, আপনার ওয়াজ লাইন ছাড়া, হুজুরের ওয়াজ লাইন ছাড়া না, তোমার জীবন লাইন ছাড়া, তুমি একটা তার ছেড়া। যারা আলেমদের কথা বলতে বাধা দেয় এরা হলো সমাজের ডিজিটাল কারণ। মসজিদে দাঁড়াইয়া আজকে সুদের ওয়াজ করা যায় না। কথা বলে না। হুজুর যখন সুদের ওয়াজ করে, সভাপতি হুজুর আমি এই ব্যবসার সাথে জড়িত, খামাখা আমার কথা কেন তুলে ধরছেন? ঘুষের কথা বলা যায় না, সেক্রেটারি ঘুষখোর। আমি কিন্তু এই দেশের করছি না, ভারতের ঘটনা। এদেশের যারা মসজিদ কমিটি সবাই আল্লাহর ওলি। আজকালকার মানুষের রুচিটা এমন হয়ে গেছে, একটা লোক যদি চুরি দুর্নীতি ইয়া বা ব্যবসা করে টাকার মালিক হয়, আরো যদি একবার পলে পলে মানে কোন বসিলাই হোক আর যেভাবে হোক মসজিদে দশ লাখ টাকা দেয়, ওই সভাপতি ওই যে ইয়া ব্যবসা করে ভুলেই গেছে। মানুষ কথা কন না কেন? আর কিছু কিছু চাকরিজীবী আছে সারা জীবন দুর্নীতি করে কলমের খোসাতে কোটি কোটি টাকা ইনকাম করছে, শেষ বয়সে এলাকায় এসে মসজিদের ছাদ ঢালাই চলছে, বলছে আমি পাঁচশো বস্তা দিলাম, দুই লাখ টাকা দিলাম, ওই ফ্যান কিনে দিলাম, সামনে কিছু টাইস করে দিলাম। বাপ রে বাপ, এই কুতুব আসিল কই? তখন ওই চাকরিজীবী হয়ে যায় কি সভাপতি, কিন্তু এতদিন দুর্নীতি।